খবর মনারা, আপনারা সবাই পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের আগে, অর্থাৎ চব্বিশ সালের ডিসেম্বর মাস এবং নভেম্বর মাস অনেক মলম কন্টেন্ট ক্রিয়েটার এই যে মলম বিক্রি করছে, শুধু কন্টেন্ট মনিটাইজেশন, শুধু কন্টেন্ট মনিটাইজেশন। এখনও পর্যন্ত এই টপিক্সটা নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটার ভিউ গেইন করতেছে। অর্থাৎ এই এক একটা বিষয় নিয়ে বারবার বারবার আলোচনা চলছে। আরে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন কি মামার বাড়ি আবদার আপনাকে দিয়ে দিবে না চাইতে? ফেসবুক শর্ত ছাড়া কন্টেন্ট মনিটাইজেশন দিবে কোন জায়গাটার মধ্যে বলছে? আপনার পেজের মধ্যে রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকলেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পাঁচ ধরনের ইনকাম, অর্থাৎ পাঁচ ধরনের ভিডিও আপনি আপলোড করেন কিনা, long video, photo, text, story upload করেন কিনা, এগুলো যদি কন্টিনিউ আপলোড করে যেতে পারেন, দেখবেন এক একটা সময় আপনার এই ভিডিওগুলো বা ফটোগুলো যদি রিচ করে তাহলে কিন্তু আপনাকে সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন দেবে। এখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর মলম বিক্রি করতেছে যে এই ফর্ম পূরণ করেন, ওই ফর্ম পূরণ করেন, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, মামার বাড়ির আবদার। তার মানে ফেসবুকের কিছু ডাক্তার মানে বাংলাদেশে দিয়ে দিছে, ফেসবুকের মার্ক জোকার বা কাকা বাংলাদেশে অনেক ডাক্তার দিয়ে দিছে যারা অযথা নতুনদেরকে বিভ্রান্ত করে। আমার স্বাধীন দেশের নাগরিক পেজের মধ্যে প্রায় উনষাট হাজার ফলোয়ার্স আমি পেয়েছি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি ওই পেজের মধ্যে। আমার ওই পেজের মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সিক্স মিলিয়ন রিচ এই এই মাসে আছে। আপনারা চাইলে আমার ওই পেজটা ভিজিট করে আসতে পারেন। এই পেজের সাথে ইনভাইটেশন করা আছে, কোলাবরেশন করা আছে, চাইলে আপনারা ভিজিট করতে দেখতে পারেন। আমরা কোনো ফালতু কথা বলার জন্য এখানে আসছি না। এখানে লং জার্নির মধ্যে যে জিনিসটা শিখতে পারলাম, ফেসবুকে কাজ করতে হলে ফেসবুক হচ্ছে আপনি একটা প্রোডাক্ট, আপনি এই প্রোডাক্টের মাধ্যমে তারা বিজ্ঞাপন রান করবে, ওই বিজ্ঞাপন থেকে কিন্তু মূলত ফেসবুকে আপনাকে টাকাটা দিবে, ঠিক আছে? তার মামার ঘর থেকে এনে দিব না, তার বাবার ঘর থেকে এনে দিব না, মার্ক জোকার বা কাকা ওই বিজ্ঞাপন থেকে যে টাকাটা পাবে ওই টাকার বিশ পার্সেন্ট মানে তারা রেখে দিবে আর বাকিটা আমাদেরকে দিবে, ঠিক আছে? তো আর বিভিন্ন আনুষঙ্গিক খরচ আছে, যেমন ইটিএন সার্টিফিকেটের টেন পার্সেন্ট কস্ট আছে, তো সব মিলে আমরা সত্তর পার্সেন্ট পাই বা ষাট পার্সেন্ট পঁয়ষট্টি পার্সেন্ট পেয়ে থাকি। তো এখন কথা হচ্ছে কি, আপনারা যদি না চাইতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটার অযথা ফালতু এগুলো মলম বিক্রি করে, এগুলোর ভিডিও আমি দেখতে আমার মনে হচ্ছে না ভাই। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে কন্টিনিউ ফেসবুকের যে পাঁচটা ক্রাইটেরিয়া আছে, স্টোরি, ফটো, ট্যাক্স, তারপর লং ভিডিও, রিলস ভিডিও, এগুলো যদি আপনি কন্টিনিউ কাজ করে যেতে পারেন তাহলেই কিন্তু আপনি সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এতটা টেনশনও করা লাগবে না। আপনার জায়গা থেকে যদি আপনি কাজ না করেন আর শুধু ওই অন্যের মলম বিক্রেতার কথা শোনেন, এই সেটিং করুন, ওই সেটিংস করুন, ওই ফর্ম পূরণ করুন, ওই ফর্ম পূরণ করুন, এগুলো সম্পূর্ণ একটা বাউতাবাজি, বাউতাবাজি ছাড়া কিছু না। আপনি আমি আমার সত্য জায়গা থেকে যতটুকু বুঝলাম যে আপনি শুধু কন্টিনিউ কাজ করে যান, স্টোরি, ট্যাক্স, তারপরে photo, long video, short video এগুলো আপলোড করে যান কন্টিনিউ, দেখবেন একটা সময় মানে আপনার সেট আপটা চলে আসবে সোনার হরিণ। আপনি অন্যের কথা কান্না দিয়ে নিজের মতো করে কাজগুলো করে যান, কন্টেন্ট মনিটাইজেশন কথা চিন্তা না করে কাজ করুন, আসবে।